আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বিভিন্ন ধরনের কয়েকটা মসকিটো ব্যাটের রিভিউ নিয়ে আসলাম। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মসকিটো ব্যাট। এখন আমি এই ব্যাটগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এগুলাতে ব্যাটারি চার্জ কতক্ষণ থাকে, তারপরে চার্জ কত সময় চার্জ দিতে হয় এবং কিভাবে শুট করে মশা মারা যায়, এগুলোর বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। এখানে ম্যানুয়ালি অথবা অটোমেটিক ব্যাট আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, কারণ এখন সব জায়গায়, গ্রামে বলেন, শহরে বলেন, বাসা বাড়িতে, স্কুল কলেজে, অফিস আদালতে, সব জায়গায় মশার এমন উৎপাত বেড়ে গেছে যা একদম মানে মানুষের জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই জন্য এই ধরনের একটা যদি কোয়ালিটিফুল একটা যদি মসকিটো ব্যাট যদি থাকে, তাহলে আপনারা বিভিন্ন ধরনের সমস্যা থেকে সমাধান পাবেন। কারণ এটা শুধু মশা নিধনের কাজে ব্যবহার করে না, এটা যত ধরনের পোকামাকড় আছে সব পোকামাকড় মুহূর্তের মধ্যে নিদান করে ফেলবে। এখানে আমার কাছে বাংলাদেশের যতগুলো ভাইরাল প্রোডাক্ট আছে সব প্রোডাক্টগুলো আমরা রাখছি। উদয়সী ব্র্যান্ডের, RFL এর ক্লিক এবং বিবি ব্র্যান্ডের, ব্র্যাড স্টার ব্র্যান্ডের, জয়কালী ব্র্যান্ডের, সানমুন ব্র্যান্ডের এবং উদয়সীর মধ্যে যে ভাইরাল প্রোডাক্টটা, এটা একটা উদয়সী WD 959 2000 মিলি এমএজের ব্যাটারি। যে ব্যাটটা আমাদের বেশি চাহিদা, সব কাস্টমাররা এই ব্যাটটা বেশি কিনে, কারণ এটা একটু কোয়ালিটি ভালো, সাইজে একটু বড়, এর জন্য এই প্রোডাক্টটা নেয়। তারপরে মধ্যে আরেকটা ব্যাট আছে, যেটা হচ্ছে আপনার ব্যাটারিটা আপনি নিজে ওপেন ক্লোজ করতে পারেন। উদয়সী ব্র্যান্ডের 3821 মডেলের একটা ব্যাট। এই ব্যাট তো আমাদের যথেষ্ট পরিমাণ চাহিদা। তবে আমাদের কাছে উদয়সী 959 মডেলের মধ্যে 1200 মিলি এমএজের চাইনা ব্যাট তো অ্যাভেলেবেল আছে। তার মধ্যে উদয়সী ব্র্যান্ডের আরেকটা ব্যাট আছে 966 এ মডেলের। এই প্রোডাক্টগুলো একটু বাজারের ভাইরাল প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো একটু বেশি চলে। তবে মূলত স্ট্যান্ডওয়ালা ব্যাট যেগুলো অটোমেটিক অটো কাজ করে, এই ব্যাটগুলো একটু বেশি চাহিদা, যার কারণে এখন সামনে সিজন আসতেছে, যারা আগে ভাগে এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের থেকে ক্রয় করে স্টক করে রাখতে চান অথবা আপনাদের বাসা বাড়িতে ইউজের জন্য রাখতে চান, তারা দ্রুত সময়ের মধ্যে আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর তাছাড়া যারা অনলাইনে অথবা আপনাদের অফলাইনে যাদের দোকান আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, তারা যদি এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য আমাদের হিউজ পরিমাণ কালেকশন রাখছি। এই যে এখানে কালেকশন গুলো দেখা যাচ্ছে, এই প্রোডাক্ট গুলো আপনারা আমাদের থেকে নিয়ে কম দাম দিয়ে নিয়ে আপনারা ভালো একটা প্রফিট দিয়ে ইনশাআল্লাহ বিক্রি করতে পারবেন। এই যে আমাদের বিভিন্ন বাজারে যতগুলো ভাইরাল প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট গুলো আমরা কোয়ান্টিটি সেল করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনি এই প্রোডাক্ট গুলো অর্ডার করতে পারেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার পণ্য আপনার লোকেশনে পৌঁছে যাবে। আপনারা ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে ডেলিভারি ম্যানকে আপনারা পে করতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার খরচটা অ্যাডভান্স করে বাদ বাকি সম্পূর্ণ টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আরো যদি এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হয়, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে প্রোডাক্টগুলো সম্পর্কে আরো তথ্য জেনে নিতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।